নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো কর্ন মটরশুঁটির পকোড়া। ভীষণ সহজে খুব চটপট মাত্র 5 থেকে 7 মিনিটের মধ্যেই কিন্তু তৈরি করা যাবে এই কর্ন মটর পকোড়া। যখন তখন যে কোনো সময় তৈরি করা যাবে। তো এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি সুইট কর্ন আর মটরশুঁটি। এই সুইট কর্ন আর মটরশুঁটিটাকে আমি মিনিট তিনেকের জন্য গরম জলে একটু বয়েল করে নিয়েছি হালকা করে, তারপরে ভালো করে জল ঝরিয়ে এটাকে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এরপরে প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ বেসন। তারপরে এটাকে ক্রিস্পি করার জন্য এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ চালের গুঁড়ো। এরপরে একটা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, তো সেই পেঁয়াজ কুচিটা এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু বেশি পরিমাণেই দিতে হবে। দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা কুচি আর খানিকটা ধনে পাতা কুচি। এরপরে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ আর স্বাদ মতো নুন। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এরপরে 1 চামচ আমি এখানে দিয়ে দিলাম আদা আর রসুন বাটা, আর 1/4 চা চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, আর 1 চামচ এখানে দিয়ে দিচ্ছি আমি চাট মশলা পাউডার। তো এরপরে এই সবটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে। তো এখানে মাখার জন্য কিন্তু কোনো জল ব্যবহার করার প্রয়োজন নেই। তো এটাকে ভালো করে আমি মেখে নিলাম। এদিকে গ্যাসে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম খানিকটা সাদা তেল। এরপরে এই মাখার থেকে আমি এরকমভাবে তুলে তুলে গোল গোল করে আমি পকোড়াগুলোকে তৈরি করে নেব। তো এদিকে আমি দেখে নিচ্ছি তেলটা আমার গরম হয়ে গেছে কিনা। এরপরে আমি একটা একটা করে পকোড়া এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে। তো এইভাবে যতগুলো আমার প্যানে ধরলো আমি ততগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে আমি এক পিঠটাকে ভালো করে ভাজা হতে সময় দিলাম। এরপরে আমি একটা একটা করে পকোড়া উল্টে দিচ্ছি। তো এইভাবে উল্টে পাল্টে এপিট ওপিট করে ভালো করে চারপাশটাকে লালচে লালচে করে ভেজে নিতে হবে। তো আমার একটা ব্যাচ পকোড়া কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। তো আমি এগুলোকে একে একে তুলে নিচ্ছি। এগুলোকে তুলে আমি একটা কিচেন টিস্যুর ওপরে রেখে দিচ্ছি যাতে এক্সেস অয়েলগুলো পকোড়ার গায়ে আর লেগে না থাকে। এরপরে আমার আরও যেগুলো বাকি ছিল সেগুলো আমি আরও দু একটা ব্যাচে এরকমভাবে একইভাবে উল্টে পাল্টে ভালো করে লালচে লালচে করে ভেজে নিচ্ছি। তো সবগুলো আমার ভাজা হয়ে গেছে। তো একে একে ভেজে আমি সব কটা একসাথে তুলে নিলাম। এরপরে আমি সার্ভ করার জন্য নিয়ে নিলাম একটা সার্ভিং প্লেট। তো গরম গরম কর্ন মটরশুঁটির পকোড়া আমি সার্ভিং প্লেটে তুলে নিলাম। ওপর থেকে একটু চাট মশলা বা বিট নুন ছড়িয়ে দিলে খেতে আরও টেস্টি লাগবে। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি কর্ন মটরের পকোড়া। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক ও কমেন্টস করবেন আর পারলে শেয়ার করবেন।